রাজবংশী ভাষার বিখ্যাত লেখক কবি প্রেমানন্দ রায়। তিনি শিলিগুড়িতে বসবাসরত চরহাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তিনি অনেক বইয়ের লেখক। রাজবংশী ভাষায় তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি অনুবাদ করেন। তিনার কাব্যগ্রন্থ থেকে আমি এখন একটি কবিতা পাঠ করব, পাঠ করার চেষ্টা করব। কাব্যগ্রন্থের শিরোনাম কুসুমকালের কবিতা। রাজবংশী ভাষায় এই কাব্যগ্রন্থ লিখেছেন। কবিতাটি হচ্ছে চুষনদার। দামসা উঠিলে মশর কি অক্ত খাওয়ার জাত, মশর নগদ সেই বাদে মোর কুটুমাতিয়ে বাত। মশক ডাকে বসির দিয়া না করিম মুই ভুল, নেপটি পাড়ি বসিয়া উয়ায় ফুটিয়া দিবে হুল। পুনপুনানি গান শোনাবে মন ভোলানি গান, গান শুনিয়া সুরত সুরত অক্ত দিবে টান। বেহায়া জীব যতই খেদা ঠিক আসিবে তাও, যতই দে তুই হাত থাপুরি গামছা পাখার বাও। মুসুরিটা টাঙ্গারি তুই শান্তি যদি চাস, চুষিয়া খাবে নাইতেন তোক হুলফুটা বদমাস। অসাধারণ, অসাধারণ একটি কবিতা চুষনদার। আসলে আমাদের এই দৈনন্দিন জীবনে এই ছোট্ট একটা প্রাণী মশক, কত সুন্দর করে তিনি মশকের যন্ত্রণা কবিতার মাধ্যমে তুলে নিয়ে এসেছেন। অসাধারণ লিখেছেন কবিতাটি, আমার তো ভালোই লাগলো। আপনাদের কেমন লাগলো জানালে ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।